প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আমার একটা ছোট্ট বেল গাছ ছিল, এটা হলো ছোট একটা বেল গাছ, কিন্তু বেল গাছে প্রচুর পরিমাণে বেল হয়েছে। দুইটা বেল আছে আরেকটা বেল গাছেই, কিন্তু এই বেল গাছটাতে ফুল হয়েছে কিন্তু বেল হয় নাই। তো গাছতলায় এসে দেখি যে দুইটা বেল পড়েছে গাছ থেকে। তো আপনারা জানেন যে প্রতিটি ভেষজেরই অনেক উপকারিতা আছে, ঠিক তেমনই এটারও উপকারিতা আছে। তো এটা এখন ফাটাবো, ফাটিয়ে দেখব যে কি অবস্থা, নষ্ট কি খারাপ। মনে হচ্ছে যে এখনো পাকি নাই, ময়লা লেগে যাবে যে। তো কারোর যদি আবার বেল লাগে তাহলে আমার বললে এই বেলগুলো সব পেড়ে পাঠাই দিব। বাইরে যারা বেল পায় না, এখন বেল তো পাকতেছে, যদি কারোর লাগে। এই হলো বেলের অবস্থা, গন্ধ খুব ভালো ভিতরে। তো বেল ছাড়ালাম। আসলে বাজারে যে বেল আমরা খাই, এই বেলগুলো ভিতরে কেমিক্যাল দেওয়া থাকে, কোনো গন্ধই থাকে না খাইতে গেলে। বেলের ভিতরে একটা অন্যরকম স্বাদ, গাছ থেকে গাছে পাকা জিনিসের একটা অন্যরকম স্বাদ, আর বাজার থেকে কিনে খেলে তাতে বিভিন্ন কেমিক্যাল দিয়ে তারা পাকায় কাঁচা বেল দিয়ে, এই জন্য উপকারিতা পাওয়া যায় না। ধন্যবাদ।